২৭তম তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস পালিত হল সারা বাংলা জুড়ে, বাদ গেল না হুগলিও।
থেকে পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে সেই প্রতিষ্ঠা দিবস আমরা পালন করব।
এদিন পার ডানকুনির বাংলার ডেয়ারি দুগ্ধ প্রকল্পের আঙিনায় দলীয় পতাকা উত্তোলনের মাধ্যমে পালিত হয় দলের প্রতিষ্ঠা দিবস।
ডানকুনি টাউন আইএনটিটিইউসির কার্যকরী সভাপতি মাননীয় শ্রী দেবাশিস নন্দী মহাশয়, তাকে আমরা আমাদের ইউনিয়নের
মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, মাতরম।
৯ নম্বর ওয়ার্ডের পৌরপিতা দেবাশিস নন্দী ও দলীয় নেতা লক্ষ্মীকান্ত ঘোষের নেতৃত্বে দলীয় পতাকা উত্তোলন করা হয় দীর্ঘ লড়াইয়ের স্মৃতি রোমন্থনের মাধ্যমে।
মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, কল্যাণ ব্যানার্জি, সাথী খন্দকার, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, Ritabrata Banerjee. Mother dairy worksman union এবং মাদার ডেয়ারি ঠিকা মজদুর ইউনিয়ন যারা আমাদের সদস্যরা আছেন, সহকর্মী ভাইয়েরা আছেন, দাদারা আছেন, প্রত্যেককে আজকে ইংরাজি নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আর যে জন্য আজকে আমরা এখানে সমবেত হয়েছি সেটা হচ্ছে আমাদের প্রাণের দল, আমাদের প্রাণের তৃণমূল কংগ্রেস। এই তৃণমূল কংগ্রেসের আজকে ২৭তম প্রতিষ্ঠা দিবস। তো এর একটা ইতিহাস আছে, সেটা হচ্ছে যে ১৯৯৭-তে যখন অবিভক্ত কংগ্রেস ছিল, সেই অবিভক্ত যখন তৃণমূল কংগ্রেস তৈরি হয়নি তার আগের ইতিহাসে অবিভক্ত কংগ্রেস থাকাকালীন এআইসিসি অধিবেশন বসে স্টেডিয়ামে ৭, ৮, ৯ এই ৩ দিন ধরে সেদিন এআইসিসি অধিবেশন হয় অল ইন্ডিয়া জাতীয় কংগ্রেসে। বন্দে ধরুন,
বন্দে মাতরম,
বন্দে মাতরম, বন্দে মাতরম, মাতরম, মাতরম।
বন্দে তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মনোজ চক্রবর্তী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মনোজ চক্রবর্তী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
তৃণমূলের জন্মদিন পালন করলেন এবং কি রেজলিউশন নিচ্ছেন আগামী দিনে?
রেজলিউশন একটাই, বিজেপির বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে বিজেপির যে অন্যায়, যে দ্বিচারিতা, দেশকে বিক্রি করার ষড়যন্ত্র, সেইটাকে রোখার জন্য বাংলা থেকে ভারতবর্ষের দিকে আমরা নতুন নজির গড়ব মমতা ব্যানার্জির নেতৃত্বে। বিজেপি হটাও, দেশ বাঁচাও, ভারত মাতাকে বাঁচাতে হবে আমাদের।
আর আপনার তৃণমূল কর্মী থেকে শুরু করে এলাকাবাসী, তাদের জন্য আজকে উইশ কি রাখছেন?
দেখুন, ব্যাপারটা হচ্ছে যে একটা কোভিডের তো আবার একটা যে হাতছানি দেখা দিয়েছে এবং করোনা মানে হচ্ছে, এটা তো মেনে নিতে হবে। এই করোনাকে যেভাবে আমরা আগেও করোনাকে রুখে দিয়েছিলাম, সেভাবেই আমাদের মাস্ক ব্যবহার করতে হবে, স্যানিটাইজার ব্যবহার করতে হবে এবং সেইভাবে মানুষকে সুস্থ থাকতে হবে এবং সুস্থ সুন্দর জীবন রাখতে হবে। কলকারখানায় যারা আমাদের ভাই বোনেরা বন্ধুরা আছেন, কলকারখানাগুলো চালাতে হবে, ট্রেড চালিয়ে ইউনিয়ন চালাতে হবে। ট্রেডকে না চালিয়ে কিন্তু ইউনিয়ন চালানো যাবে না। হরতাল বিরোধী যে সরকার, সেই সরকার সারা ভারতবর্ষে এমন একটা নজির সৃষ্টি করেছে, যার জন্যে বিভিন্ন বিদেশি সংস্থা পশ্চিমবঙ্গে এসে ব্যবসা করতে শুরু করেছেন এবং তারা ভরসা করছেন যে বাংলাই এমন একটা রাজ্য যেখানে তারা সুন্দরভাবে ব্যবসা করতে পারবেন এবং এলাকার মানুষরা, আমাদের যারা পশ্চিমবঙ্গের মানুষরা আছেন, তারা অনেক বেশি কাজমুখী হবে, কর্মমুখী হবে, নতুন ছেলেমেয়েরা কাজ পাবে। এইটাই আমাদের কাছে সবথেকে বড় পাওয়া।
আপনাদের নেতৃত্বে পতাকা উত্তোলন হলো, আগামী দিনের জন্য কর্মীদের কাছে কি বার্তা রাখবেন, আপনারা নিজেরা কি ভাবছেন?
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, দলের চিফ হুইপ, 1998 সালে উনি যে আমাদের তৃণমূল কংগ্রেসের দলটা গঠিত করেছে, আমাদের দল তৈরি করার পরে আমার মাননীয় সভাপতি যেটা বললেন, আমাদের দলের সৈনিক হিসেবে আমি বলি যে সরকার উন্নয়নের বার্তা দিয়েছে লোকের পাশে থাকার জন্য, লোকের সুখ সুবিধার জন্য। আমাদের আরও ইয়ং ছেলেদের যারা নতুন জেনারেশন আছে তাদের এইভাবে শিক্ষা নিয়ে সমস্ত কাজে এগিয়ে যেতে হবে। আমাদের যে আজকে বিজেপি যে হানাহানি দেশে চালিয়েছে, যদি এরম করে ওরা করে তাহলে আমাদের ভাবতে হবে ওরা দেশকে বিভক্ত করতে চাইছে। তাই আমার নতুন জেনারেশন বলবো যে তারা নিশ্চয়ই যে কোনো শিল্পকে রক্ষা করে সমস্ত দেশবাসীর পাশে দাঁড়িয়ে সুখ সুবিধে ভালোবাসা দিয়ে আমাদের সমস্ত কাজে এগিয়ে যেতে হবে।
দাদার নাম designation.
নাম designation.
Lakshmikanta Ghosh, Mother Dairy Workman Union 2 নম্বর ওয়ার্ড সভাপতি।